তোমাদের বাংলা পরীক্ষার প্রশ্নপত্র এত সুন্দর হয়েছে যে তোমাদের কোনো রকম বাংলা নিয়ে টেনশন করতে হয়নি, 100% তোমরা কমন পেয়ে গেছো। কিন্তু এখন খুব চিন্তা ইংরেজি পরীক্ষা, এবং এই ইংরেজি পরীক্ষার জন্য তোমাদের রাইটিং পার্টে কোন কোনগুলো করতে হবে সেটা নিয়ে আমি আজকের এই ভিডিওতে একজন প্রখ্যাত ইংরেজি শিক্ষক, তিনি বাচ্চাদেরকে এত সুন্দর করে তৈরি করে দেন যেখানে তোমাদের মতো মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক বিভিন্ন ধরনের স্টুডেন্টদের এমনভাবে রেডি করে দেন যে কোনো রকম তাদের সমস্যা হয় না। এই রকম একজন শিক্ষক নারায়ণ বিশ্বাস, তার সঙ্গে আমি কথা বলে তোমাদের রাইটিং এর জন্য কি কি সেটা আমি জেনে নিয়েছি এবং তার নিজের ভয়েসে সেই রাইটিংগুলো আমি তোমাদের বলে দেবো। যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো, এরকম তথ্য সমৃদ্ধ ভিডিও পেতে ভীষণ সুবিধা হবে। আমি এর আগে পোস্ট করে দিয়েছি যে একজন ইংরেজি মাস্টারমশাইয়ের সঙ্গে আজকে সারাদিন কাটিয়েছি এবং তোমাদের জন্য তিনি seen, unseen, grammar, writing part তা নিয়ে একটা বেশ বড় একটা দারুণ মানচিত্র দিয়েছেন এবং যেখানে যারা ইংরেজিতে দুর্বল তাদেরকে সমস্যা সমাধান করে দিয়েছেন, যারা 90-তে 90 করতে পারো তার উপায় কি থাকতে পারে সেই উপায়গুলো তিনি বাতলে দিয়েছেন, দারুণ স্ট্রাকচার দিয়েছেন। সে ভিডিও ইতিমধ্যে পোস্ট করে দিয়েছি, কিন্তু সেখানে স্পষ্ট করা ছিল না যে কোন রাইটিংগুলো তোমাকে করতে হবে। সেখানে বলা হয়েছে স্টোরির ওপর জোর দাও, প্যারাগ্রাফে জোর দাও, লেটার রাইটিং করো, এই সমস্ত বলা হয়েছিল। তাই আমি তোমাদের কাছ থেকে এত এত ফোন, এত এত SMS, আমার তো ভর্তি হয়ে গেছে পুরো যে স্যার রাইটিং এর কোনগুলো স্পেসিফিক করব। তার জন্য আমি আবারও ফোন করে তার কাছ থেকে তথ্য নিয়েছি এবং সেই রেকর্ডিংটা আমি তোমাদেরকে শোনাবো এবং তোমরা শুনে নাও। এবং সেগুলো আমি শোনার পর তুমি শোনা কমপ্লিট করবে, করার পর দেখবে যে এগুলো লিখতে হবে, প্র্যাকটিস করতে হবে, তুমি করে নেবে। এখন তো নতুন করে তৈরি করার কিছু নেই। এবং আমি ডেসক্রিপশনে সেই জিনিসগুলো বা সেই প্যারাগ্রাফ, সেই স্টোরি যেগুলো দিয়েছেন যে তিনি, সেগুলো আমি লিস্ট পর্যন্ত তো তোমরা সে PDF দিয়ে দিচ্ছি, তোমরা PDF download করে নিও। আর অবভিয়াসলি তোমার ইংরেজি পরীক্ষা বাংলার মতো ভালো হবে এই রকম আশা রাখছি। আজকের এই বাংলা প্রশ্নের A to Z 1 থেকে 11 কারোর কোনো সমস্যা হয়নি, যার কারণে ভীষণ আমি আনন্দিত যে আমি তোমাদের বাংলার জন্য হেল্প করতে পেরেছি এবং 100% কমন দিতে পেরেছি। এখন ভালোই ভালো ইংরেজি পরীক্ষাটা খুব ভালো হওয়া চাই, কারণ ইংরেজিতে অনেকেই দুর্বল। তাই আমি প্রথমেই বলবো তুমি আগে ভয়েসটা শুনে নাও, আমি তোমাদের সেই ভয়েসটা শোনাই, কি কি তিনি বলছেন খুব মনোযোগ দিয়ে শোনো।
আচ্ছা দেখো, তোমাদের এবারের পরীক্ষায় সব থেকে যে ইম্পর্ট্যান্ট পার্টগুলো ওগুলো কিন্তু আমরা আগেই বলে দিয়েছি। এখন তোমরা একটু বিষয়ভিত্তিক করে আর কি এই ব্যাপারগুলো একটু জেনে নাও। দেখো, স্টোরির মধ্যে কোনটা কোনটা থাকবে। স্টোরির মধ্যে প্রথমে আছে the dove and the ant, অর্থাৎ সেই ঘুঘু পাখি আর সেই পিঁপড়ের গল্পটা।
আর দ্বিতীয়ত থাকবে অ্যান আনগ্রেটফুল স্নেক, এ গল্প তোমরা সবাই জানো, একটা অকৃতজ্ঞ সাপ, ঠিক আছে? গল্পগুলো জানা সবারই, কিন্তু আর কি তবু একবার একটু দেখে যাও এগুলো। এখন তো মুখস্থ করার টাইম নেই, তোমরা জাস্ট এগুলো একবার পড়ে যাবে, যাতে, কারণ তোমাদের পয়েন্ট কিন্তু দেওয়াই থাকবে, শুধু সাবজেক্ট আর ভার্বটা যোগ করে তারপরে সেইভাবে লিখতে হবে। তারপরে আছে দেখো a dog and a donkey, একটা কুকুর আর একটা গাধার গল্প। আর 4 নম্বরে আছে দেখো the foolish cats and a clever monkey, মানে দুটো বোকা বিড়াল এবং একটা চালাক বানর। আর 5 নম্বরে আছে an English soldier and the caged bird, মানে একজন ইংরেজ সৈনিক এবং খাঁচার পাখি। 6 নম্বরে আছে যেটা clever fox and a foolish goat, মানে চালাক শিয়াল আর হচ্ছে বোকা ছাগল। আর 7 নম্বরে আছে আমাদের Newton and his dog Diamond, মানে নিউটন এবং তার কুকুর ডায়মন্ডকে নিয়ে। 8 নম্বরে যেটা আছে the bear and two friend, সে ভাল্লুক আর সেই দুই বন্ধুর গল্পটা। এইগুলো তোমরা হচ্ছে স্টোরির মধ্যে পড়বে। এবার তোমরা পড়ে নেবে প্যারাগ্রাফ। দেখো প্যারাগ্রাফের মধ্যে কী কী থাকবে। প্যারাগ্রাফের মধ্যে আছে প্রথমে পড়বে the save water save life, অর্থাৎ জল বাঁচাও জীবন বাঁচাও। তারপর পড়বে গ্লোবাল ওয়ার্মিং, আর তারপর আসছে visit to a historical place, এ ধরনেরটা কিন্তু খুব বেশি আসে পরীক্ষায়, মানে একটা ঐতিহাসিক জায়গা ভ্রমণ। তারপর থাকছে a book you have recently read, ঠিক আছে, একটা বই যেটা তুমি রিসেন্টলি পড়েছো, এইটা পড়লে কিন্তু তোমার যদি আসে ফেভারিট বুক, সেটাও কিন্তু এটা পড়লে হয়ে যাবে, ওই একই ব্যাপার, শুধু ফেভারিট বুক দিয়ে ওই যে বর্ণনাটা লিখলে ওইটা লিখে দিলেই হয়ে যাবে। তারপর দেখো your favourite পার্সনও পড়তে পারো, আবার সিজন, ঠিক আছে, ওটাও একই রকমের, সিজনটা একটু সিজনকে নিয়ে লিখতে হবে আর পার্সন। আর যদি আসে তোমার ফেভারিট পার্সন তো আসলো, যদি পার্সন you like most এরকমেরও দিতে পারে এটা ঘুরিয়ে। আচ্ছা, তারপরে দেখবো আমরা ডিসিপ্লিন ইন স্টুডেন্ট লাইফ, মানে ছাত্র জীবনের যে কি ডিসিপ্লিন, মানে কি বলে নিয়মানুবর্তিতা, হ্যাঁ।
নিয়মানুবর্তিতা।
এবং তারপর 7 নম্বরে থাকবে use and abuse of mobile phone, মানে মোবাইল ফোনের যে উপকারিতা এবং অপকারিতা সেটা নিয়ে থাকবে। এবং লাস্টে যেটা পড়বে এইম ইন লাইফ, অর্থাৎ জীবনের উদ্দেশ্য, ঠিক আছে। প্যারাগ্রাফের মধ্যে তোমরা এই 8টা পড়লেই হচ্ছে। এরপর থাকবে দেখো প্রিপারেশান, অর্থাৎ তোমার প্রসেসিং আর প্রিপারেশান কিন্তু একই জিনিস, অনেকে গুলিয়ে ফেলে এটা। এটা প্রথমে আসবে তোমার ওআরএস মেকিং পড়বে, ওআরএস মেকিং, তারপরে 2 নম্বরে আসবে আমাদের লেমন স্কোয়াশ, ঠিক আছে। তারপরে পড়বে পেপার শিট মেকিং, তারপরে পাইনঅ্যাপেল জুস অর্থাৎ আনারসের জুস তৈরি করা, তারপর পড়বে প্রিপারেশন অফ ফিনাইল, ফিনাইল তৈরি, আর আছে preparation of mango pickle, R preparation of omelette অর্থাৎ ডিমের অমলেট আর কি।
আচ্ছা, এরপর আমরা দেখে নেব লেটার। লেটারে কী কী থাকবে? লেটার তোমরা প্রথমে পড়বে 1 নম্বর যেটা থাকবে, write a letter to your friend about your preparation for Madhyamik exam. অর্থাৎ তোমার মাধ্যমিক পরীক্ষার প্রস্তুতি কেমন এটা জানিয়ে বন্ধুকে চিঠি লিখবে। তারপর আমাদের 2 নম্বর যেটা আছে, 2 নম্বরেরটা হচ্ছে write a letter to your younger brother advising him to give up the habit of excessive use of mobile phone. অর্থাৎ মোবাইল ফোন অতিরিক্ত ব্যবহার মানে আর কি যাতে ভাইটা ত্যাগ করে সেজন্য তাকে অ্যাডভাইস দিয়ে চিঠি লিখবে। আর তারপর আছে write a letter to your friend telling him how you spend এখানে উইন্টার অর সামার ভ্যাকেশান, মানে কীভাবে তুমি তোমার সামার ভ্যাকেশান অথবা উইন্টার যে ভ্যাকেশানটা থাকে সেটা কীভাবে কাটালে সেটার বর্ণনা দিয়ে বন্ধুকে চিঠি। আর থাকবে দেখো, suppose you are unable to attend your friend's birthday party. ধরো তুমি তোমার বার্থডে পার্টিতে যেতে মিস করেছো। Now write a letter to him why are you unable to attend the party, কেন তুমি যেতে পারোনি সেটা জানিয়ে বন্ধুকে চিঠি লিখবে। আর আমাদের লাস্ট ওয়ান যেটা থাকছে, write a letter to your friend about your village where you live in. তোমার গ্রাম সম্পর্কে লিখতে হবে বন্ধুকে, যেখানে তুমি বাস করো, বসবাস করো তোমার গ্রামের। অনেক সময় ভিলেজ বিউটি মানে গ্রামের সৌন্দর্য নিয়ে আসে, তোমার গ্রামের সৌন্দর্যটা কেমন সেটা জানিয়ে বন্ধুকে চিঠি লেখো। আচ্ছা, তাহলে এই হচ্ছে আমাদের রাইটিংগুলো থাকবে, এগুলো পড়ে গেলে তোমরা অনেকটাই কমন পেয়ে যাবে। আর তোমাদের বায়োগ্রাফির মধ্যে আসতে পারে, দেখো বায়োগ্রাফি মাত্র 3টে দিয়েছি এখানে, রতন টাটা পড়ে যাবে, আর এপিজে আব্দুল কালাম, আর MS Dhoni, ঠিক আছে। অর্থাৎ এই দুটো দেওয়ার কারণ হচ্ছে এই তিনটে দেওয়া, দেখো এখানে দুটো দিয়েছি যারা মারা গেছেন তাদের নিয়ে, আর একটা দিয়েছি দেখো জীবিত আছে, অর্থাৎ জীবিতদের নিয়ে লিখলে সেটা কিভাবে লিখতে হয় এবং যারা মারা গেছে তাদের নিয়ে কিভাবে লিখতে হয়, এই ধরনটা তোমরা একটু দেখে যাবে, ঠিক আছে। এই জন্য এখানে তিনটে পড়ে গেলে তোমরা যে কোনো তা লিখে দিয়ে আসতে পারবে, যে কোনো জীবনী দিলে, কারণ এইগুলো আসলে কিন্তু তোমার পয়েন্টগুলো দেওয়াই থাকবে অটোমেটিক্যালি, অর্থাৎ পয়েন্ট দেখে শুধু সাবজেক্ট আর ভার্বটা অ্যাড করে দিলে হয়ে গেল। আচ্ছা ঠিক আছে, তাহলে এগুলো তোমরা দেখে নেবে।
তো এই হচ্ছে তোমাদের ইংরেজির রাইটিং এর সাজেশন। তো এর উপরে তোমরা একটা ফোকাস করে যাও, আশা করি কোনো সমস্যা হবে না। এরপরে আমরা 3 দিন ছুটি পাবো, যেখানে math, physical science, life science সেই সমস্ত শিক্ষক যারা সেই সেই সাবজেক্টের একেবারে বিশারদ বলা যায়, তাদের কাছ থেকে, সেই এক্সপার্ট টিচারদের কাছ থেকে আমি কিন্তু তোমাদের ইংরেজির মতো করে সাজেশন নিয়ে তোমাদের কাছে প্রোভাইড করবো। আর বাংলা ইতিহাস ভূগোলের জন্য আমি আছি, বাংলা তার প্রমাণ পেয়ে গেছো। তো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, তত সময় মনোযোগ দিয়ে পড়াশোনা করো, ইংরেজি পরীক্ষা তোমার খুব ভালো হবে, টেনশন করো না। টাটা।